আমার এইখানে যে পেয়ারটা আছে না, ওরা ডিম পেড়ে দেয়, ডিম পারে এই হাঁড়ির মধ্যে, খাবারের বাটির মধ্যে ডিম পারে। ওদেরকে আমি এইখানে একটা ডিম দিয়ে রাখছি, দেখেন ডিমের মধ্যে একটা করস চিহ্ন দেওয়া আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? The Dream Bird জোনের ব্র্যান্ডের নিউ নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি ওমর ফারুক তানজিল। অনেকদিন পর ভিডিও বানাইতেছি, একটু ব্যস্ত ছিলাম সেখানে কোনো ভিডিও বানাতে পারিনি। যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার এইখানে যে পেয়ারটা আছে না, ওরা ডিম পেড়ে দেয়, ডিম পারে এই হাঁড়ির মধ্যে, খাবারের বাটির মধ্যে ডিম পারে। ওদেরকে আমি এইখানে একটা ডিম দিয়ে রাখছি, দেখেন ডিমের মধ্যে একটা করস চিহ্ন দেওয়া আছে। ওদেরকে আমি হাড়ি দিছিলাম, ওদেরকে আমি হাড়ি দিছিলাম, কিন্তু ওরা হাড়িতে হাড়িতে যাই না, ডিম পারে বাটির মধ্যে। যেহেতু বাটির মধ্যে ডিম পেরে দেয়, এই ডিমগুলোকে আমরা কি করবো আজকে আপনাদেরকে এই বিষয়ে কিছু ধারণা দিব। যাদের বাসায় চার থেকে পাঁচ পেয়ার পাখি আছে তারা চেষ্টা করবেন সবগুলো পাখি একসাথে পেয়ার দেওয়ার জন্য। তাহলে আপনাদের কি হবে, যে ডিম যেসব পাখিগুলো আর কি আপনার দুষ্টামি করবো, এই হাঁড়িতে ডিম পেরে দিব, বাটিতে ডিম পেরে দিব, খাবারের বাটিতে ডিম পেরে দিব, ওইসব পাখির ডিমগুলো আপনাদের নষ্ট হইব না। কেন নষ্ট হইব না? আমি কি করি এই ডিমগুলাকে আপনাদের যদি বলি যে আমার এইখানে যে পেয়ারটা আছে না, যেখানে যে পেয়ারটা, ওদের ডিমগুলো কিন্তু আমি এইগুলার নিচে দিয়ে রাখছি। এই যে আপনাদের যদি দেখাই যদি একটু, আর ওদের ডিমগুলো আমি অন্য পাখির নিচে দিয়ে রাখছি, যেহেতু পাইক পাখিগুলোর অনেক চাহিদা, সেই জন্য আমি ওদের ডিমগুলা আমি যে এই যে ফিমেলটা আর এই যে মেলটা ওদের নিচে দিয়ে রাখছি। আপনাদেরকে আমি যদি ভালো করে যদি দেখাই, এই দেন প্রত্যেকটা ডিমের মধ্যে এই যে পি লেখা, দেখছেন পি লেখা, প্রত্যেকটা ডিমের মধ্যে পি লেখা আছে। পি মানে পাইক, মানে ওদের ডিম, এটাকে চিহ্ন আর কি আমার। এই চিহ্নর কারণে আমি বুঝতে পারবো এই ডিমগুলো ওদের। এইখানে ওদেরও ডিম আছে, যেমন যে ডিমটা, এই যে এই ডিমটা, এই যে এই ডিমটা ওদের, এই যে ওদের এই ডিম, এই ডিমটা। তো টোটালি আমি ডিম দিছিলাম মেবি চারটা না জানি পাঁচটা, একটু দেখি যদি ভালো করে। এই যে এই দুইটা ডিম ওদের, আর এই চারটা ডিম হচ্ছে ওদের। হ্যাঁ, সেই জন্য আমি বলি যারা পাখি পেয়ার করবেন একসাথে অনেকগুলো পাখি পেয়ার করবেন, তাহলে কি হবে, যেসব পাখিগুলো দুষ্টামানি করে, খাবার বাড়িতে ডিম পেড়ে দেয়, খাঁচার মধ্যে ডিম পেড়ে দেয়, হাঁড়িতে ডিম পারে না, আপনাদের এই সমস্যা নিয়ে কোনো চিন্তা করতে হবে না যে এই পাখির ডিমগুলো অন্য পাখির নিচে দিয়ে দিলাম। যেমন আপনি ধরেন আপনি একসাথে চার পেয়ার পাখি পেয়ার করলেন, তো এক পেয়ার পাখি এরকম সমস্যা করতেছে, তো একটা সর্বোচ্চ ছয় থেকে সাতটা ডিম পারে, ধরলাম আমি ছটা সাতটা ডিম পারে, তো আপনার দুইটা দুইটা করে ডিম অন্যান্য পাখির নিচে দিয়ে দেন। সেম টাইম যদি ডিম পারে, আপনার প্রত্যেকটা পাখির নিচে দুইটা তিনটা করে ডিম দিয়ে দিলে আলহামদুলিল্লাহ ওখান থেকে দুইটা দুইটা থেকে একটা ডিম তো ফাটে লইব, একটা ডিম থেকে তো বাচ্চা আসবো। তো আপনি মনে করেন আপনার একটা বাচ্চা আপনি পেয়ে গেলেন। তো সেই জন্য আমি বলবো যাদের বাসায় বেশি পাখি আছে তারা চেষ্টা করবেন এক টাইমে ব্রিডিং করানোর জন্য। তো আমি যে সমস্যাগুলো ফেস করতেছি এবং ওই সমস্যাগুলো যে সমাধান করতেছি, আপনারাও চাইলে সমস্যাগুলো এইভাবে সমাধান করতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের সবগুলো পাখি ভালো আছে। এখানে লটিনো পেয়ারটা ওদের নিচে কিছু বেবি আছে, তিনটা বেবি, এই যে তিনটা বেবি। আলহামদুলিল্লাহ আমরা এই আপডেট গুলো ইনশাল্লাহ একটা অন্য একটা ভিডিওতে পরে দিয়ে দিব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।